في أي أبواب الجنة شاءت। বলনা সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ঘরের রমণী যদি কোন ঘরের রমণী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, সে যদি রোজা রাখে, কি রাখে? রোজা রাখে, স্বামীর কথা মতো যদি চলে, স্বামীর কথা মতো যদি চলে, স্বামীর তাবেদারি যদি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন একটা জান্নাতের দরজা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিমের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই রমণীকে জানিয়ে দেন যে কোনো দরজা দিয়ে সে যেন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের যে কোনো দরজা দিয়ে, যে কোনো মাকাম দিয়ে সে জান্নাতের মধ্যে কি করতে পারবে? প্রবেশ করতে পারবে। কি বলেছেন? আমার দয়াল নবী বলে দিয়েছেন। বললেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী আরো বয়ান দিচ্ছেন, আরো আলোচনা করতেছেন ওই মহিলার আলোচনা, যে সেই মহিলা যখন পরের দিন যখন স্বামীর থেকে যখন অনুমতি নিবে, কি নিবে? অনুমতি নিবে, তাহলে কার সাথে দেখা করতে পারবে? মা ফাতেমার সাথে দেখা করতে পারবে। একটু আওয়াজ দিবেন, আওয়াজ দিলে তাহলে কি একটু এশক পাওয়া যায়, একটু মহাব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে। সেই মহিলা যখন মা ফাতেমাকে যখন ফিরিয়ে দিলেন, মা ফাতেমা চলে গেলেন ঘরের মধ্যে। ঘরের মধ্যে চলে যাওয়ার পরে আরেকদিন অপেক্ষা করলেন। কয়দিন? একদিন অপেক্ষা করেছে। একদিন অপেক্ষা করার পরে মা ফাতেমা আসরের নামাজ কি বাদ, আসরের নামাজের পরে মা ফাতেমা হিজাব বোরকা পরে আবার যখন রওনা দিবে, কি দিবে? রওনা দিবে। হিজাব পরলেন, বোরকা পরলেন। বোরকা পরিধান করার পরে যখন বের হলেন, বের হওয়ার পরে এমন সময় হযরতে হুসাইন দেখে ফেলছে। কে দেখছে? হুসাইন, ইমামে হুসাইন। ইমামে হুসাইন যখন মা ফাতেমাকে যখন দেখে ফেলেছে, ইমাম হুসাইন ডাক দিয়ে বলছে, মারে, এমন সময় তুমি কোথায় যাচ্ছ? এমন সময় কোথায় যাচ্ছ? আমি তোমাকে গতকাল আসরের পরে আমি তোমাকে খুঁজেছি কিন্তু পাই নাই। আম্মা জান, আজকে এমন কোথায় আপনি রওনা হয়েছেন?
হাসান হলে বুঝ দেওয়া যেত, কিন্তু হাসান তো নয়, সেটা হচ্ছে হোসাইন। সেটা হচ্ছে কি ইমামে হোসাইন, যার মেজাজটা হচ্ছে একটু গরম। মেজাজ হচ্ছে কি একটু গরম। ইমাম হাসানের মেজাজ একটু ঠান্ডা, একটু ঠান্ডা। তাই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ইমাম হোসাইনকে একটু বুঝ দিয়ে রাখতেন, বলনা সুবহানাল্লাহ। বেশি বেশি কি করতেন? ইমাম হোসাইনকে মহাব্বত করতেন, বলনা সুবহানাল্লাহ। ইমাম হুসাইন যখন বোরকা ধরে যখন টান দিয়েছে, মায়ের কোথায় যাচ্ছ? তখন মা বলতেছে, এমন সময় যদি হোসেনকে যদি রেখে যাই, সাড়ে তিন বছরের বাচ্চা, কয় বছর? সাড়ে তিন বছর ইমাম হুসাইনের বয়স। তখন মা ফাতেমা চিন্তা করেছেন, হোসাইনকে রেখে যাওয়া যাবে না, হুসাইনকে সাথে নিয়ে যেতে হবে। হুসাইনকে সাথে নিয়ে রওনা হয়ে গেলেন। হুসাইনকে সাথে নিয়ে কি হয়ে গেছেন? রওনা হয়ে গেছে। রওনা হয়ে যাওয়ার পরে যখন মাঠ পাড়ি দিয়ে জঙ্গলের মধ্যে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে তখন ওই ঘরের সামনে গিয়ে ইমাম হোসাইন ডাক দিচ্ছেন, আম্মা জানে ঘরের মধ্যে কি, ঘরের মধ্যে কি, আপনি এখানের মধ্যে কেন আসেন? আপনি এখানের মধ্যে কেন এসেছেন কেন? আপনি আমাকে যদি একটু বলেন। এখন বাচ্চারা যদি কেউ যদি কোনো কিছু জিজ্ঞাসা করতে চায়, অনেক সময় মার মেজাজ একটু কি হয়ে যায়, গরম হয়ে যায়, তো চুপ থাক। অনেকে বলে না, অনেক কিছু বলা যায় না। তখন ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলতেছে, হে ইমাম হুসাইন, তুমি চুপ থাকো। কি থাকো? চুপ থাকো, কথা বলিও না। চুপ হয়ে গেলেন। চুপ হয়ে যাওয়ার পরে মা ফাতেমা যখন দরজার মধ্যে যখন টোক্কা দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত যখন বললেন, তখন ভিতর থেকে আওয়াজ এসেছে যে মা ফাতেমা, আপনি আমার সাথে কি দেখা করার জন্য এসেছেন? জি হ্যাঁ। আপনার সাথে কি দেখা করার জন্য কি আসছি? দেখা করার জন্য কি আপনার সাথে এসেছি? তখন সেই জামিলা বলতেছেন, মা ফাতেমা রে, আমি আপনার একার জন্য অনুমতি নিয়েছি। কার জন্য? আপনি একার জন্য আমার স্বামী থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে আপনার সাথে মনে হয় আর কেউ এসেছে। বললেন সুবহানাল্লাহ। আপনার সাথে আর কেউ কি এসেছে, আমি শ্রবণ শুনতে পাচ্ছি। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার সাথে আমার সন্তান হোসাইন এসেছে। কে এসেছে? হোসাইন এসেছে। সে তো একটা ছোট বাচ্চা, সে কি একটা ছোট বাচ্চা, তার জন্য তো অনুমতির প্রয়োজন হয় না। তার জন্য কি হয় না? অনুমতির প্রয়োজন হয় না। তাহলে তখন ওই জামিলা বলতেছেন মা ফাতেমারে, তার বয়স যদি দুই বছর পর্যন্ত হইত, কয় বছর? দুই বছর। যদি দুই বছর পর্যন্ত হইত তাহলে তাদের ব্রেইন ছিল সেন্সলেস। সেন্সলেস মানে ক্যাচ করতে পারতো না, কোনো একটা কিছু ধরতে পারতো না। কিন্তু ইমাম হুসাইনের বয়স সাড়ে তিন বছর হয়ে গিয়েছে আমি জানি, কিন্তু এই মুহূর্তে আমার স্বামী থেকে ইমাম হুসাইনের জন্য আমি অনুমতি নেই নাই। ইমাম হুসাইনের জন্য কি নেই নাই? অনুমতি নেই নাই। তাহলে ইমাম হুসাইনকে ঢোকানো যাবে না। এখন ইমাম হুসাইন তো গরম, ইমাম হুসাইন কি গরম? কিরকম গরম? ইমাম হুসাইন তিনি বলতেছেন এটা তো একটা বেয়াদব মেয়ে। কি মেয়ে? বেয়াদব মেয়ে। যে নবীর মেয়ে আসছে, নবীর কি আসছে? মেয়ে আসছে, কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতে দেয়নি।
নারায়ে তাকবীর।
আল্লাহ।